পূর্ব মেদিনীপুর থেকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো, কেমন আছো? তোমাদের প্রত্যেকের নামটা লিখে যাও। যারা লাইভটা দেখছো তোমাদের নাম লেখো, নামটা লিখে যাও। পাঁচজন বন্ধু লাইভে চলে এসছো, অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো, কেমন আছো, কোন জেলা থেকে লাইভ দেখছো, তোমরা কেমন আছো বন্ধু, আছো কেমন? প্রশ্ন করো, প্রশ্ন করো। প্রশ্ন নেই, প্রশ্ন নেই লাইভে থাকতে ইচ্ছা করে না, কিন্তু প্রশ্ন করো, প্রত্যেকেই প্রশ্ন করো। চাষ সম্পর্কে তোমাদের যা মনে প্রশ্ন আছে প্রশ্নগুলি করো, আমি এই লাইভে অ্যান্সার দেবো। সূর্যকান্ত মাইতি লিখেছেন ভালো আছি, আমিও ভালো আছি, কিন্তু সময়ের অভাবের কারণে তোমাদের মাঝে কোনো রকম ভিডিও উপহার দিতে পারিনি। আবারও খুব তাড়াতাড়ি ভিডিও আসবে আমাদের চ্যানেলে, দেখতে পাচ্ছি। ফিরোজ ভাই, ফিরোজ ভাই প্রশ্ন করেছে, অসংখ্য ধন্যবাদ। আর একটা মেসেজ এসে কিন্তু সেটা স্প্যাম কমেন্ট। মামিনুর রহমান, পটলের জমিতে মুথা ঘাস মারার উপায় কি? পটলের জমিতে মুথা ঘাস মারো, সুইপ পাওয়ার নিয়ে আসো, সুইপ পাওয়ার নিয়ে আসো। দশ লিটারে দেড়শো এম এল দাও, দশ লিটারে দেড়শো এম এল দাও, গাছের গোড়াটুকু বাদ দিয়ে। গাছের যে গোড়া আছে, আমি ভালো করে তোমার বোঝাই, গাছে দেখাচ্ছে এই যে গাছে দেখাচ্ছে এইটুখানি গোড়া আছে গোল করে, এই গোল করে এই গোড়াটুকু বাদ দিয়ে সারা জমি একেবারে সুইপ পাওয়ার দিয়ে দাও। মাটির ক্ষতি নেই, গাছের ক্ষতি নেই, কিচ্ছু হবে না, পটল গাছ একটা মরবে না। তবে অবশ্যই দেখাচ্ছে জমিতে জলসেচ দিয়েছো, চার পাঁচ দিন পরে হালকা রস আছে সেই মাটিতে দেবে, হালকা রস আছে সেই মাটিতে দেবে। চার পাঁচ দিন পরে দেখবে একেবারে মুথা ঘাস মরে সাফ হয়ে যাবে। চার পাঁচ দিন না, এক সপ্তাহ লাগবে, মুথা ঘাস মরতে একটু দেরি হয়, এক সপ্তাহ লাগবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? সুইপ পাওয়ার এ গাছের ক্ষতি করে না, তবে গোড়াটা বাদ দিয়ে দেবে। আমি তো একেবারে সারা জমি সুইপ পাওয়ার মেরে দিয়েছি, সারা জমি একেবারে সুইপ পাওয়ার স্প্রে করে দিয়েছি, শুধু গোড়াটুকু বাদ দিয়ে সারা একেবারে গাছ স্প্রে করে দিয়েছি জমি। মুথা ঘাস, শক্ত ঘাস, ফুল ঘাস, আগাছা সব মরে একদম মাটি বেরিয়ে গেছে। তোমাদের ভিডিওতে দেখাবো, সময়ের জন্য দেখাতে পারিনি, দেখাবো। এবার ফিরোজ ভাই তিনি প্রশ্ন করেছেন, লিখেছেন ভালো আছি, আপনি কেমন আছেন? মুর্শিদাবাদ থেকে ভালোবাসা রইলো। হ্যাঁ, আমি মোটামুটি ভালো আছি, আমি মোটামুটি ভালোই আছি। মুর্শিদাবাদ থেকে দেখছো, অসংখ্য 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 ধন্যবাদ। বলো ফিরোজ ভাই, ফিরোজ শেখ রোজা আছো ভাই? মমিনুর রহমান ভাই রোজা আছো? ফিরোজ শেখ ভাই রোজা আছো তোমরা? কারা কারা রোজা আছো একটু জানাও।
নেক্সট, পরের প্রশ্ন। দর্শক বন্ধু, তোমরা চাষ সম্পর্কে যে সমস্ত সমস্যায় ভুগছো সেই সমস্ত সমস্যাগুলি তুলে ধরো। যে দাদা চাষ করতে গিয়ে আমার এটা সমস্যা, চাষ করতে গিয়ে আমার ওটা সমস্যা, আমার এটা হয়েছে, আমার ওটা হয়েছে, সেগুলো তুলে ধরো, আমরা অ্যান্সার দিয়ে দেবো। আমরা অবশ্যই তোমাদের মাঝে আছি, সব সময় আমি পাশে আছি, অ্যান্সার দিয়ে দেবো। অনেক চাষির কাকুলের গের, পটলের মূল, অনেক কিছু আমাদের কাছে অর্ডার করেছিলেন, সময়ের অভাবের কারণে কারোটা পাঠিয়েছি, কারোটা পাঠাইনি, সব পাঠাতে পারিনি। অবশ্যই আগামীকাল সবটা সেন্ড করে দেবো, সেন্ড করে আমি হোয়াটসঅ্যাপে নক করে দেবো, কিছু মনে করবেন না। প্রত্যেকে একটু ধৈর্য ধরে থাকবেন, কিছু মনে করবেন না। সবার কাকুলের গের, পটলের মূল আমি পাঠিয়ে দেবো। কাকুলের গের রয়েছে, কুদি লতা রয়েছে, এগুলো পাঠাতে হবে, এগুলো আমি খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। এই মুহূর্তে সতেরো জন দর্শক লাইভে চলে এসছো, তোমাদের লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কোন জেলা থেকে লাইভটা দেখছো, কি কি চাষ করেছো একটু জানাও। কোন জেলা থেকে তোমরা লাইভটা দেখছো, কি কি চাষ করেছো আর কেমন আছো? অনেকদিন বাদে তো লাইভে আসলাম, তোমাদের সাথে কথা নেই বার্তা নেই, অনেক দিন হয়ে গেল। ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি না ঠিকভাবে, কথা বলতে পারছি না, তোমাদের সাথে লাইভে ক্লাস করতে পারছি না। সময়ের জন্য একটা কাজে ঢুকেছিলাম এবং সেই কাজে ঢোকার কারণে কিন্তু কোনোরকম তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। সেখানে কাজে ব্যস্ত থাকতে হয়, ফলে তোমাদের কিন্তু কিছুই আমি করতে পারিনি। তাই আমি এবার থেকে আমি চেষ্টা করছি প্রতিদিন তোমাদের ভিডিও দেওয়া। তাই প্রত্যেক চাষি বন্ধু আমার সাথে থেকো।